আসসালামু আলাইকুম। গল্প প্রিয় প্রণয়িনী সিজন 2, লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব 6। অ্যাটেনশন গাইজ, মাইক হাতে নুসরাতকে স্টেজে দাঁড়িয়ে থাকতে দেখে আবিরের শ্বাস আটকে যায়। 0.01 হ্রাস গতিতে অন্তরাত্মা কেঁপে ওঠে। এই এখানে আসলো কিভাবে? এ প্রশ্ন তার ভিতর নাড়া দিয়ে ওঠে। ভয় আর দ্বিধা মিশ্রিত চাহনি নিক্ষেপ করে সামনে। পর মুহূর্তে আবিরের মনে হয় এই কদিন নুসরাতকে নিয়ে সে এত বেশি ভেবেছে যে এখনও নিজের চোখের সামনে নুসরাতের প্রতিবিম্ব ভাসছে। নিজের চোখের ভুল মনে করে চোখ টাইটলি বন্ধ করে নেয় আবির। কিয়ৎকাল পর আবার চোখ খুলে, না, এটা তার মনের ভুল নয়, আর না এটা তার চোখের ভুল। নুসরাত ঠিকই হাতে ম্যাক নিয়ে দাঁড়িয়ে আছে তার জায়গায় আর একের পর এক কথা বলছে। নুসরাত ঠোঁট বাঁকিয়ে হাসে, যা আবিরের কাছে দুর্ভাগ্য ঠেকে। নুসরাত আবারও রহস্য মিশ্রিত একটা হাসি দিয়ে বলে, এমনি মাইকটা হাতে নিয়ে চেক করছিলাম। আসলে কি জানেন আপনারা, আমার লুকানো জিনিসের প্রতি একটু বেশি কৌতূহল। তো যা বলছিলাম, আমার একমাত্র বয়ফ্রেন্ড বিয়ে করে নিচ্ছে আর সে আমাকে দাওয়াতই দিল না। নুসরাত মুখ দিয়ে চুকচুক আকারে শব্দ করে, যেন সে প্রচুর ব্যথিত আবিরের এমন কাজে। দাওয়াত দিল না তো কি হয়েছে, দাওয়াতবিহীন আমি নিজেই চলে এসেছি, সাথে আমার বোন আর ভাইকেও নিয়ে এসেছি বিনবুলাই মেহমান হিসেবে। নুসরাতের কথা শেষ হতেই একটা গুঞ্জন শুরু হলো পুরো হলে। সবাই একে অন্যের সাথে কানাঘোষা করতে শুরু করলো। এখনকার যুগের ছেলেমেয়েরা এরকমই নির্লজ্জ বেহাইয়া হয়। কীরকম গলা ফাটিয়ে এসে বলছে তার বয়ফ্রেন্ডের বিয়েতে এসেছে। আরে calm down, calm down aunties, আমি বয়ফ্রেন্ড বলে বোঝাতে চাইছিলাম ছেলে বন্ধু। তো যা বলছিলাম, একে তো বিয়ের দাওয়াত দেয়নি আবির আমাকে, বিনবোলায় মেহমান হয়ে এসেছি। তারপর এখানে আসার পর থেকে অপমান আর অপমানিত হচ্ছি। গত আধ ঘন্টা যাবৎ আপনাদের ক্যামেরাম্যানকে ফটো তুলে দেওয়ার জন্য বলেছি, সে আমাকে একটাও ফটো তুলে দিচ্ছে না। প্লিজ আপনাদের ক্যামেরাম্যানকে বলুন আমার একটা পিক তুলে দেওয়ার জন্য। এটা বলার জন্যই আমি এই মাইকটা হাতে নিয়েছি। আসলে আমার মাইকের কোনো প্রয়োজন ছিল না, আমার গলার আওয়াজ মাইকের তুলনায় আরও বেশি স্পষ্ট আর উচালো। তবুও মান সম্মান রক্ষার্থে এটা হাতে নিয়েছি, এই আর কি।
ইশরাত আর ইরহাম চুরের মতো চেহারা বানিয়ে বসে আছে। পারলে দুইজন মাটি করে ভেতরে ঢুকে যেত। এই কার সাথে এসেছে তারা বিয়েতে? ব্রাইড গ্রুম কথা বলছিল চুপি চুপি। তাদের দুজনের কথার মধ্যেই নুসরাত ব্রাইড আর গ্রুমকে ঠেলে দূরে সরিয়ে মাঝখানে বসে পড়ল। তুলুন তুলুন, ফটো তুলুন। ক্যামেরাম্যান ফটো তোলার আগে চিজ বলতেই নুসরাত মিডল ফিঙ্গার বের করে দাঁত কেলিয়ে হাসল। তারপর মাঝখান থেকে উঠে দাঁড়িয়ে আবিরকে ধাক্কা মেরে তার বইয়ের উপর এক প্রকার ফেলে দিয়ে নির্বিকার চিত্তে বলে উঠল, তাড়াতাড়ি তুলুন ফটো ভাইয়া। আবিরের বউ তাকে দুই বাহু ধরে তুলতেই নুসরাত সেদিকে তাকিয়ে বমি করার মতো করল আর ক্যামেরাম্যান সেই ফটো তুলে ফেলল। ভাইয়া আরেকটা পিক তুলে দিন, এই যে আমার হাতে যে ব্রেসলেট আছে সেটা যেন ফটোতে স্পষ্ট আসে। কনে জানতে চাওয়া চোখে জিজ্ঞেস করল, ফটোতে স্পষ্ট আসা লাগবে কেন ব্রেসলেট? নুসরাত ঠোঁটে হাত রেখে মেয়েকে হাসে, দুই ঠোঁট টিপে চোখ ঝাপটে বলল, আসলে এটা আমাকে সৈয়দ চয়েস দিয়েছে প্রমোশন করার জন্য, তাই স্পষ্ট ছবি আসা চাই। তোমাদের বিয়ের অ্যালবাম দেখার সময় মানুষ যখন আমার ছবি দেখবে তখন তো ব্রেসলেটটাও দেখবে, আর এটা দেখে তারা পছন্দ করলে সেটা বাই করার জন্য সৈয়দ চয়েস যাবে। আবিরের মনে সংশয় জন্ম হয়, সৈয়দ চয়েস ওকে কেন প্রমোশনের জন্য ব্রেসলেট দিবে? তাই কিছুটা অবাক গলায় জানতে চেয়ে প্রশ্ন করল, সৈয়দ চয়েস তোমাকে এটা দিতে যাবে কেন প্রমোশনের জন্য? নুসরাত কথার প্রতিউত্তর করে না, আলগোছে এড়িয়ে যায় সে কথা। আবির আবারও দৃঢ়কণ্ঠে জানতে চায়, কেন দিয়েছে তোমাকে ওরা এটা? দেখি ব্রেসলেটটা দেখি। আবির দেখার জন্য নুসরাতের দিকে এগিয়ে আসতেই নুসরাত হাত সরিয়ে ফেলে, ক্যামেরাম্যানের দিকে তাকিয়ে বলে, আরে ভাই মুখ দেখছেন কেন, তাড়াতাড়ি ছবি তুলুন। নুসরাতের জাজ মেশানো কথার আঘাতে হন্যে হয়ে ব্রেসলেট দেখার জন্য এগিয়ে যাওয়া আবির আর ব্রেসলেট দেখার সাহস করে না। চোখ তুলে নুসরাতের মুখের দিকে তাকাতেই চোখ তার সেখানে আটকে যায়। চোখে মুখে আটকে গেছে বললেই ভুল হবে। নাকের স্টোনের নোজরিংয়ের দিকে চোখ আটকেছে তার। সাদা রঙের পাথরটা জ্বলজ্বল করছে নাকের মধ্যিখানে। কপালে ঘাম জমে আছে কিছুটা। গালে ব্লাশ দেওয়ার জন্য গাল দুটা টকটকে গোলাপি মনে হচ্ছে। ঠোঁটে নুড কালার লিপস্টিক আর কাপড় আজ সচরাচরের মতো নেই, কিছুটা পরিবর্তন হয়েছে।
কালো রঙের ফর্মাল শার্ট আর সাদা off white colour formal pant পরেছে। গলায় প্যান্ডেন্ট ঝুলছে, হাতে কাপড়ের সাথে মিলিয়ে ছোট্ট হ্যান্ডব্যাগ, পায়ে লুইস বাটনের রেড কালারের হিল। এই সাজে নুসরাতকে যথেষ্ট গোছালো দেখাচ্ছে, কিন্তু এত দামি জুতা কোথায় পেল? আবির মনে মনে ভাবতে লাগলো। কিছুক্ষণ পর নিজেই নিজেকে উত্তর দিল, হয়তো কোনো ফুটপাতের দোকান থেকে নিয়েছে। আর তার সাথে যখন দেখা করতে আসতো কি পরিধান করে আসতো? ওভার সাইজ টি শার্ট আর বগি প্যান্ট, চুলগুলোতে করে রাখতো পাখির বাসার মতো। আর আজ চুল আঁচড়ে ঠিকঠাক সেজে তার বিয়েতে এসেছে তাকে চমকে দিতে। আগে এইরকম করে থাকলে সে কি কখনোই এই মেয়েটাকে ছেড়ে দিত? অবশ্যই না। আবির দীর্ঘশ্বাস ফেলে। তখনই অনুভব হয় কেউ তার বাঁ হাত থাবা মেরে চেপে ধরেছে। মেয়েলি হাতের লম্বা নখের দর্শনে ধীরে ধীরে নিজের অতর্কিত চিন্তা থেকে বের হয়ে চেতনায় ফিরে আসে সে। হতবিহ্বল মুখ নিয়ে নুসরাতের দিকে তাকাতেই নুসরাত ঠোঁটে ঝোলানো মেয়েকে হাসি দীর্ঘ করে বলে, তুমি তো জানো আবির, আমি কারো ঋণ রাখতে পছন্দ করি না। তোমার একটা ঋণ আমার কাছে থেকে গিয়েছিল, তাই আজ তা পরিশোধ করে দিতে আসলাম। নুসরাতের সুচালু গলার আওয়াজে আবির নিজের চোখ নিচে নামিয়ে নেয়। ডুব গিলে শুকো গলা ভিজাতে চায়, কিন্তু হয় না। হাতের মধ্যে গোলাকার কিছুর অস্তিত্ব পেতেই হাতের মুঠো খুলে দেখতে পাই নুসরাতকে তার পক্ষ থেকে দেওয়া আন্টি। আন্টিটার দিকে তাকিয়ে আবির আবার দীর্ঘশ্বাস ফেলে। নুসরাত শব্দহীন হাসল। আবিরের বউয়ের হাতে ছোট একটা বক্স তুলে দিতে দিতে বলল, দোয়া করি ভালো থেকো, আশা করব তোমার জীবন সুন্দর ও সুখী হবে। তারপরই আবিরের শোনার মতো করে গলা নামিয়ে বলল, জানি ভালো থাকবে না, তবুও দোয়া করে দিলাম। যেই মাথা মোটার ভাগ্যে পড়েছ, আহা, আমি আর বলতে চাই না। নুসরাত কথা শেষ করে দাঁড়ায় না, সামনের দিকে যেতে নিবে। পেছন থেকে আবির জিজ্ঞাসা করে, চলে যাচ্ছ? নুসরাত মাথা ঘোরায় পেছনে, অনর্থক হেসে তাচ্ছিল্যের কণ্ঠে বলে, এত তাড়া দিচ্ছ কেন আবির? এসেছি যখন খেয়েই না হয় যাই। আমি আবার বস্তি থেকে আসার সময় ভাবলাম তোমার না আবার আমার দেওয়া গিফট পছন্দ না হয়। হাহ। আর কোনো কথা বলল না নুসরাত। আবিরকেও বলার সুযোগ না দিয়ে লুজ বাটনের রেড কালার হিল দিয়ে গট গট শব্দ তুলে চলে যায়। চোখের নিমিষে কোথাও যেমনই হঠাৎ করে এসেছিল তেমনই হঠাৎ করেই উধাও হয়ে গেল।
সন্ধ্যা থেকেই সৈয়দ বাড়ির ভেতর থেকে একের পর এক নাকি কান্নার শব্দ আসছে। সুহেদ বিজনেসের কাজে দিল্লি গিয়েছেন, তাই তার দেখা সৈয়দ বাড়িতে নেই। সুহেব বাড়ির ফটকে মাথায় হাত রেখে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে মা অসুস্থ হয়ে পড়বেন সেটা তিনি ভাবতেই পারেননি। বাড়িতে সুহেদ না থাকার কারণে কোনো দিক দিশাও খুঁজে পাচ্ছেন না। নাসির সাহেব নাসির মঞ্জিলের ভেতর থেকে মহিলাদের চিৎকার চেঁচামেচির শব্দ শুনে বাড়ির বাহিরে বের হয়ে আসতেই দেখা হলো সোহেবের সাথে। ভাইয়ের চিন্তিত মুখ দেখে নাসির সাহেব জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোর? মুখ এমন হয়ে আছে কেন? আর বাড়ির ভেতর থেকে এত চিৎকার চেঁচামেচির আওয়াজ আসছেই বা কেন? সোহেব বাইরের দিকে ফিকে হয়ে যাওয়া দৃষ্টিতে তাকান। কাদো কাদো হয়ে যাওয়া নিভু কণ্ঠে বলেন, আম্মার অবস্থা খারাপ হয়ে গিয়েছে ভাই। আমি অ্যাম্বুলেন্সে কল দিয়েছি, আসতে বলেছে, কিন্তু এখনও আসেনি। নাসির সাহেব মাথায় হাত দিলেন, বাইরের দিকে রাগী দৃষ্টি ছুঁড়ে বাড়ির ভেতর পা দিতে যাবেন, কানে বেজে উঠল গম্ভীর গলায় সেই বাজকাই আওয়াজ, বের হয়ে যাও আমার বাড়ি থেকে। সেখানেই নাসির সাহেবের পা স্থির হলো। দ্বিতীয় পা ভেতরে বাড়ানোর সাহসও আর হলো না। ইসরাত আর নুসরাত বের হয়েছিল বাড়ির বাহিরে কান্নার শব্দ শুনে। দুইজন বাড়ির বাহিরে আসতেই দেখল নাসির সাহেব হন্তদন্ত হয়ে এক প্রকার দৌড়েই সৈয়দ বাড়ির ভেতরে যাওয়ার জন্য পা বাড়িয়েছেন, কিন্তু ভেতরে আর পা রাখলেন না, বাড়ানো পা পেছনে নিয়ে আসলেন। কিয়ৎকাল গেটের সামনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থেকে দূরে দাঁড়িয়ে বাবার কর্মকাণ্ড খুব সূক্ষ্ম চোখে দুই বোন লক্ষ্য করল। ইসরাত নিষ্পলক চেয়ে রইল কিছুক্ষণ, বুঝতে চাইল নাসির সাহেব কেন এভাবে থেমে গেলেন, কেন বাড়ানো পা পিছিয়ে নিলেন, আর কেনই বা মুখটা অস্বাভাবিক থমথমে রূপ ধারণ করেছে। নিজের মাথায় চাপ দিল। মস্তিষ্ক থেকে এই কেন বিশিষ্ট এত প্রশ্নের একটা উত্তর আসলো, আর সেটা আসতেই চোখ কুঁচকে ঠোঁট উল্টে দাঁড়িয়ে রইল। মুখের ভেতর নখ ঢুকিয়ে হাঁসফাঁস করতে লাগলো। অতর্কিত চিন্তাগুলো জোড়া লাগানোর চেষ্টা করতেই অ্যাম্বুলেন্সের উচ্চ শব্দ ভেসে আসলো নিজের থেকে দুই হাত দূর থেকে। ইসরাত নিজের অতর্কিত চিন্তা থেকে বের হয়ে সামনে তাকায়। তখনই নাসির সাহেব ধমকে ওঠেন, গর্জে ওঠা কণ্ঠে বলেন, তুমি এখানে এখনও দাঁড়িয়ে আছো কেন? তোমার মাকে ডেকে নিয়ে আসো, যাও। নুসরাতের দিকে চোখ ছোটো ছোটো করে তাকাতেই সেও চোখ ছোটো ছোটো করে তাকায় নাসির সাহেবের দিকে। ভ্রু নাচিয়ে জিজ্ঞাসা করে, কি? নাসির সাহেব দাঁতে দাঁত চেপে কর্মর কণ্ঠে বিড়বিড় করে বলেন, একে কিছু বলাই বৃথা।
মেহেরুন্নেসাকে সৈয়দ বাড়ির ভেতর থেকে ইলহাম আর সোহেব বাহিরে নিয়ে আসলেন। পেছন পেছন কান্না করতে করতে বেরিয়ে আসলেন বাড়ির মহিলারা। নুসরাত আর ইসরাত দুইজন দুজনের দিকে তাকিয়ে বিতৃষ্ণা নিয়ে শ্বাস ফেলল। নাক ফুলিয়ে দুই বোন চোখ দুটো উল্টে নিল। নুসরাত বোনকে চোখ দিয়ে ইশারা করে বলল মা চাচিদের সাথে যাওয়ার জন্য। তখনই কান্না করতে করতে আসলেন আহানের নানি সুফি খাতুন। হাউমাউ করে মরা কান্না জুড়ে দিলেন রাস্তায় দাঁড়িয়ে। নাসিম সাহেব সবাইকে ইশারা দিতেই সবাই গাড়িতে উঠে গেলেন। সুফি খাতুন অ্যাম্বুলেন্সে কান্না করতে করতে উঠতে যাবেন। নুসরাত ওনার হাত চেপে ধরল, মিচকে হাসি দিয়ে জিজ্ঞেস করল, দাদি কোথায় যাচ্ছ? সুফি খাতুন শব্দ করে শ্বাস ফেললেন। নুসরাতের কথার উত্তর না দিয়ে চলে যেতে চাইলে সে জাপটে ধরে উনাকে। ভ্রু তুলে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ দাদি? বললে না যে? সুফি খাতুন নাক কুঁচকে নিজের বিরক্তি সামলান। এই মেয়েটাকে দেখলেই তার রাগ লাগে। বিয়াদব একটা, এ নাকি স্পষ্ট কথা বলে। স্পষ্ট কথা বলার নামে যে বিয়াদবি করে তাকে বলবে। বেটা ছেলেদের মতো ঘুরে বেড়াই, আবার বলে স্পষ্টবাদী। সুফি খাতুন নিজের বিরক্তি চেপে কিছু বলতে যাবেন, অ্যাম্বুলেন্স সাইরেন বাজিয়ে বু শব্দ করে পাশ কাটিয়ে চলে যায় তার। সুফি খাতুন কিছুক্ষণ অ্যাম্বুলেন্সের যাওয়ার দিকে তাকিয়ে থেকে ঠোঁট কুঁচকে বললেন, কোথাও যাচ্ছি না। নুসরাত হ্যাঁ হ্যাঁ করে হাসল, মৃদুকণ্ঠে বলে ওঠে, আগে বলে দিলেই হতো দাদি, সামান্য একটা কথা বলার জন্য এত অপেক্ষা করালে। নুসরাত বোকা হেসে সুফি খাতুনের পাশ কাটিয়ে চলে যায়। রাস্তায় পায়চারি করতে করতে হঠাৎ করেই তার মনে হলো কেউ একজন তার দিকে তাকিয়ে আছে। সে শিওর কে এরকম দৃষ্টিতে তাকিয়ে আছে। মাথা নিচু করে মিচকে হাসি দিয়ে নিজাম শিকদারের কিছু বুঝে ওঠার আগেই ঠোঁট চেপে বিশ্রী হাসি দিয়ে চোখ বড় বড় করে নিজাম শিকদারের দিকে নিক্ষেপ করে বলে ওঠে, কেমন আছো বুড়ো হ্যান্ডসাম? নিজাম শিকদারের মুখ পানসে হয়ে গেল। তাকে কেউ বুড়ো বলুক সেটা তিনি পছন্দ করেন না। তিনি এখনও ইয়াংম্যান। বাজারে পাত্রী খোঁজার জন্য বের হলে পাত্রীর লাইন লেগে যাবে, আর এই মেয়ে তাকে সবসময় বুড়ো বলে অপমান করছে। নুসরাতকে তার দিকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে নিজাম শিকদার কথার উত্তর দিলেন অনীহার সহিত, হ্যাঁ ভালো ভালো, তুমি যাওনি? তোমার দাদির অবস্থা দেখেছ? নুসরাত নাক উপরের দিকে তুলে ফেলে, হালকা হাতে নিজের এবড়ো থেবড়ো ভ্রু চুলকে নিয়ে চোখ উল্টে উত্তর করে, দাদার সাথে যদি যেতাম তাহলে তোমার সাথে কি করে কথা বলতাম? মাথায় স্ক্রু ঢিলে হয়ে গেছে তোমার, ডাক্তার দেখাও গিয়ে। বুড়ো হয়ে যাচ্ছ, এর প্রমাণ কি বারবার তোমায় দিতে হয় বুড়ো?
নিজাম শিকদার মুখ কালো করে ফেললেন। সেই মুহূর্তেই সেখানে এসে উপস্থিত হল ইরহাম। হাতের আঙ্গুলে চাবি ঘুরাতে ঘুরাতে একবার নিজাম শিকদারের দিকে তাকাই, আরেকবার নুসরাতের দিকে। নিজাম শিকদার ইরহামকে দেখে যতটুকু মুখের বিকৃতি ঘটানো যায় ঘটিয়ে ফেললেন। এমন লুক দিলেন যেন জঘন্য একটা মানুষের মুখ দেখে ফেলেছেন। দুতলা থেকে থু করে থুতু ফেলে দিলেন মাটিতে। বিবি করে ইরহামকে দুটো গালি দিয়ে চলে গেলেন বারান্দা থেকে। নুসরাত আর ইরহামের কানে মৃদু শব্দে সামান্য কথা আসলো, মেয়ে বাস ছেলে, সৈয়দ বাড়ির নাম ডুবিয়ে ছাড়বে, বদমাশ হতচ্ছাড়া ছেলে মেয়ে। নুসরাতের মুখের আদলের রং এক নিমিষেই পরিবর্তন হয়ে গেল। শান্ত থাকা মেজাজটা চট করে চড়ে গেল। হাতের কাছে থাকা মোবাইলটা ছুঁড়ে ফেলতে গিয়ে ফেলল না। মাথায় আসলো 1,50,000 টাকা তার মোবাইল। মোবাইলের কভার দুমড়ে মুচড়ে ফেলতে চাইল। মনে হলো 1300 টাকার কভার। নিজের হাতে চশমা ঢিল মারতে গিয়ে থেমে গেল। এটা ছাড়া আর চলা যাবে না, কারণ এটা তার মতো একটু একটু কানা ব্যক্তির জন্য প্রয়োজনীয় জিনিস। তাহলে কি ঢিল মেরে নিজের রাগ সামলাবে? চোখ পাশ ফিরাতেই চোখে ভাসল ইরহাম। একযোগে ইরহামের দিকে শিকারি নজরে চেয়ে ঠোঁট ফুলিয়ে হেসে উঠল নুসরাত। ইরহাম নুসরাতের হাসির কারণ ধরতে পারল না। ইরহামের কিছু বুঝে ওঠার আগেই নুসরাত দাঁত খিচে পুরুষালি গালে টাস টাস করে দুটো থাপ্পড় বসিয়ে দেয়। দূরে দাঁড়ানো সুফি খাতুন হাই হাই করে ওঠেন। নুসরাতকে ভর্ৎসনা করে বলেন, কি মেয়ে রে বাবা, বড় ভাইকে থাপ্পড় মারে। নুসরাত সুফি খাতুনের জোর গলার ভর্ৎসনা গায়ে মাখল না। দুই হাত আরাম করে জেরে ফেলে ইরহামকে ফিসফিস করে বলে ওঠে, এখন কিছুটা রাগ কমেছে, রাগ করিসনি তো? ইরহাম গালে হাত দিয়ে নিশ্চল চোখে চেয়ে রইল সামনের দিকে। নুসরাতের জিজ্ঞাসু দৃষ্টি তাকানো দেখে দুপাশে মাথা নাড়িয়ে বলে উঠল, কিছু মনে করিনি। ইরহামের হাত থেকে গাড়ির চাবি নিয়ে হেলে দুলে গাড়িতে গিয়ে বসল নুসরাত। আহানকে ডাক দিতেই সে এসে ব্যাকসিটে বসল। ইরহাম নিজের গালের মধ্যে এক হাত চেপে মুখ হাঁ করে গাড়িতে গিয়ে বসল। এখনও বেচারা বেশ শখেই আছে। নিজের সূক্ষ্ম গলবিল ঢুক গিলে ভিজিয়ে নিয়ে নিভে যাওয়া কণ্ঠে বলে, তোর হাতটা দেখি, এত শক্ত কেন তোর এই হাত? হাত নয় যেন লোহা। দেখ আমার গালে এখনও চিনচিনে ব্যথা হচ্ছে। তুই আমাকে চড় থাপ্পড় মারার আগে একবার বলে দিস না কেন?
তাহলে তো আমি রেডি হয়ে বসে থাকবো তোর হাতের মার খাওয়ার জন্য। এরকম অতর্কিত হামলা করবি না। আমার মতো নিরীহ প্রাণী, নিষ্পাপ বাচ্চা একটা ছেলে, ভবিষ্যৎ প্রজন্মের আলো, এরকম আক্রমণে হঠাৎ হার্ট অ্যাটাক করে মারা গেলে কি হবে বলতো? আহান পেছন থেকে বলে ওঠে, কিছুই হবে না, দেশের জনসংখ্যা থেকে একজন কমে যাবে, আর আমাদের ঘর থেকেও। ইরহাম তীক্ষ্ণ চোখে আহানের দিকে তাকাতেই আহান মুখ জিপার টানার মতো করে। নুসরাতের দিকে তাকাতেই নুসরাত মাথা দুলাই উপর নিচ। ইরহামকে ভরসা দিয়ে বলে ওঠে, আচ্ছা এরকম আর হবে না। আহান হি হি করে হাসে গাড়ির পেছনে বসা অবস্থায়। ইরহাম কপালে হালকা বাজ শিথিল করে পিছন ফিরে জিজ্ঞেস করল, কি হয়েছে, দাঁত কেলানো হচ্ছে কেন? আহান নিজের হাসি দমন করতে চেয়ে মুখে হাতের কবজি চেপে ধরে কোনো রকম হাসি থামিয়ে বলে ওঠে, আপু বলছে না আর মারবে না, তুমি শিওর থেকো, রাগ উঠলেই এরকম আরও দুই চারটা তোমার উপরেই পড়বে। আপুকে আমি বিন্দু পরিমাণ বিশ্বাস করি না। নুসরাত আহানকে জিহ্বা বের করে ভেঙায়, চোখ ছোটো ছোটো করে বলে, চুপ কর বেড়া, কানের নিচে এমন একটা থাপ্পড় লাগাবো দাঁত নড়ে যাবে। দুধের দাঁত এখনো পড়েনি আর আসছে আপু, বাক এখান থেকে শালা। আহান নুসরাতের কথা শুনে হি হি করে হেসে ওঠে। ইরহামও গালে হাত রেখে হাসতে যাবে, মটমট করে শব্দ করে ওঠে দাঁতের মাড়ি। দাঁত চেপে কাঁদো কাঁদো মুখ বানিয়ে হু হু করে হাসে। হ্যালো হেলাল, তোমার মায়ের অবস্থা তো খারাপ, হার্ট অ্যাটাক করে হসপিটালে ভর্তি, শেষবারের মতো তোমাকে দেখার আর্জি জানাচ্ছেন উনি। হেলাল সাহেব ফোনের দিকে হাঁ করে তাকিয়ে রইলেন। ফোন লাউড স্পিকারে থাকার জন্য সব কথা স্পষ্ট কানে গেল লিপি বেগমের। লিপি বেগম আর্তনাদ করে ওঠেন, মাথায় হাত দিয়ে সামনে এগিয়ে এসে ফিকে হয়ে যাওয়া অসাড় কণ্ঠে জিজ্ঞাসা করলেন, আম্মার কি হয়েছে? নিজাম শিকদারের গলা এবার নরম হয়ে আসে। ঢোক গিলে ব্যথিত কণ্ঠে বলে, যা শুনেছ বড় বৌমা তাই। আরশ নিজের রুম থেকে বের হয়ে মা বাবাকে স্তব্ধ হয়ে বসে থাকতে দেখে হাতে পানির জগ নিয়ে এগিয়ে আসে। বাবার দিকে চেয়ে এক ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে, কি হয়েছে, এরকম আপনারা দুইজন বসে আছেন কেন? লিপি বেগম নিজের অসাড় চোখ তুলে তাকান উপরে, পুরোদস্তর নিজেকে সামলানোর চেষ্টা করে। এলোমেলো কণ্ঠে বলে ওঠেন, আম্মার শরীর খারাপ করেছে।
হসপিটালে নাকি ভর্তি। বাপ আমার কিছু একটা কর, দেশে যাব আমি। আব্বা শেষ সময়ে আমি ছিলাম না। তুই বাপ আমার টিকিট বুক কর, কেউ গেলে যাক, না গেলে নাই, দেশে আমি একাই যাব। আরশের কপালে ভাঁজ পড়ে। অতঃপর হেলাল সাহেবের দিকে তাকাই। হেলাল সাহেব নিজের এলোমেলো নিশ্চিহ্ন হয়ে যাওয়া চাহনি উপরে তুলে কিয়ৎকাল চুপ থাকেন। ঘন ঘন শ্বাস ফেলে নিজের করা প্রতিজ্ঞার বিরুদ্ধে গিয়ে দৃঢ়স্বরে আওড়ান, 4টা টিকিট কাটো আরশ, যত তাড়াতাড়ি সম্ভব আমরা দেশে যাচ্ছি। আরশ অবাক চোখে চেয়ে বাবার দিকে, রক্তশূন্য হয়ে যাওয়া ফ্যাকাশে মুখের দিকে তাকিয়ে নম্র গলায় জানতে চাই, কিন্তু 4টা টিকিট কেন? হেলাল সাহেব নিজের দৃষ্টি মার্বেল টাইলসে স্থির করে অধর প্রসারিত করে বৃথা হাসার চেষ্টা করে বলে ওঠেন, তুমি আর যাইনো যাচ্ছ।